ডিমের এই স্ন্যাক্সটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। শুধু তিনটে ডিম থাকলেই হবে কিন্তু বাড়িতে। নমস্কার বন্ধুরা, Pradipa's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা ডিমের snacks recipe, তো চলুন দেখে নিই। তো আমি এখানে প্রথমেই আগে দুটো ডিম ছুলে নিয়েছি, আগে থেকে সেদ্ধ করা ছিল, ছুলে নিয়েছি। তারপর ডিমগুলিকে একটা পাত্রে রেখে সেটাকে গ্রেট করে নেব। ডিমটা গ্রেট করা হয়ে গেলে এবার আমি একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে সেটাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কুচি কুচি হয়ে গেলে একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নেব। আমি এখানে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। তারপর ধনেপাতাগুলিকে কুচি কুচি করে কেটে নেব। সামান্য আদা গ্রেট করে দিয়ে দেব। তারপর তাতে নুন দিয়ে সঙ্গে একটু ব্রেড ক্রাম্বস দিয়ে মেখে নেব। তারপর আমি এখানে বাইন্ডিংয়ের জন্য এক চামচ ময়দা দিলাম। ময়দাটাকে দিয়ে ভালোভাবে মেখে ছোট ছোট বলের শেপ দিয়ে দেব। আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা সহজ আর সিম্পল একটা স্ন্যাক্স। ছোট ছোট বল তৈরি করে নেব। আমার এখানে দুটো ডিম দিয়ে সাতটা বল হয়েছে। ব্রেড ক্রাম্বসগুলিকে আমি একটা পাত্রে ঢেলে নেব। তারপর বাটিতে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটাকে সামান্য পরিমাণ নুন দিয়ে ফেটিয়ে নেব। তারপর এক একটা বল ডিমের গোলায় প্রথমে চুবিয়ে নেব। তারপর সেটাকে ব্রেড ক্রাম্বসের থালায় রেখে ওইটার গায়ে ভালোভাবে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব। হাত দিয়ে করলে সুবিধা হতো, আমি চামচ দিয়ে করলাম। প্রত্যেকটা বলকে আমি দুইবার করে ডিমের গোলায় চুবিয়েছি, দুইবার করে ব্রেড ক্রাম্বস লাগিয়েছি। আপনারাও ঠিক এই পদ্ধতিটাই করবেন, দুইবার করে কোট করবেন। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে করেছি। আপনারাও ঠিক সেই পদ্ধতিটাই ফলো করবেন, দেখবেন উপরের সারফেসটা মুচমুচে হবে।
এখন আমি ব্রেড ক্রামসে কোট করা সবগুলি এগ বল একটা প্লেটে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইবার গ্যাসে প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তাতে একে একে সবগুলি এগ বল দিয়ে দেব। গ্যাসটা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে এগুলি ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সবকটা বল গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, চারিদিক উল্টিয়ে পাল্টিয়ে। গোল্ডেন ব্রাউন করে ভেজে নামিয়ে নিলেই তৈরি আমাদের এগ বল। তারপরে সার্ভ করুন সসের সাথে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।